হ্যালো, আসসালামু আলাইকুম। শীতকালে কিন্তু ভাজা পোড়া খেতে আমরা সবাই পছন্দ করি। আর শীতকালে পছন্দ করার কারণ হয়েছে এটা যে শীতকালে ভাজা পোড়া খেলে একটু কম খারাপ লাগে শরীর, আর গরমকালে একটু ভাজা পোড়া খেলে বেশি গরম লাগে। যাই হোক, আজকে আমি একটা পাকোড়া বানাবো। আর এই পাকোড়াটা ম্যাক্সিমাম মানুষই খেয়েছেন, তবে আমার এটা এবার খাওয়া হয়নি। প্রত্যেক বছর শীত আসলেই, বাঁধাকপির দিন আসলেই হচ্ছে আমি পাকোড়া তৈরি করে খাই, কিন্তু এবার হয়নি। পাকোড়া তৈরি করার জন্য এখানে কিছু বাঁধাকপি আছে, যতটুকু লাগবে নিয়ে নিব। রসুন বাটা আছে, ধনিয়া কাটা আছে, কাঁচামরিচ কুচি আছে, পেঁয়াজ কুচি আছে। সর্বপ্রথম আমি এখানে পেঁয়াজ কুচিটুকু নিয়ে নিচ্ছি, সাথে বাঁধাকপি নিয়ে নিচ্ছি। ঝালটা নিয়ে নিব পরিমাণ মতো, বেশি ঝাল নিব না। আর এবার না খাওয়ার কারণ হচ্ছে এবার তো বাসায় কোনো লোক নেই, বাসায় লোক থাকলে সন্ধ্যায় কি খাবে এটা নিয়ে একটা টেনশন হয়, বা ওরা খেতে চায়, বোন থাকে, বোনরা ছিল বা লোকজন আরও ছিল, তো ওরা তো এবার নেই, এই জন্য আসলে আমার খাওয়া নিয়ে ওরকম একটা প্যারাও নেই। আমি দেখা যায় কাজের ভয়ে না খেয়েই থাকি, বিষয়টা কিছুটা এরকম। পুরোটা নিয়ে নিলাম, ঝালটা একটু কম দিব, এই আর নিব না, যদি আবার লাগে তাহলে নিয়ে নেব। এটাকে আমি লবণ দিয়ে খুব ভালোভাবে মেখে নিব। এখানে পরিমাণ মতো লবণ দিয়ে দিয়েছি। এবার আমি এটাকে খুব ভালোভাবে মেখে নিচ্ছি। এটা সবাই বানাতে পারেন, তবে আমি কিভাবে বানাই সেটাই আসলে একটু শেয়ার করে দিচ্ছি, আর কিছুই না। আমি লবণ দিয়ে প্রথমে এটাকে খুব ভালোভাবে মেখে নিয়ে এটাকে একটু কমিয়ে নিয়েছি, এতে করে ভালো হয় সব কিছু সুন্দরভাবে মেশে। এবার আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো ধনিয়ার গুঁড়া। ধনিয়ার গুঁড়োটা খুবই কম দিতে হবে। ব্যাস, এবারও আমি আরও সুন্দর করে মেখে নিব। আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদ গুঁড়ো। অনেকে আছে এখানে হচ্ছে এটাকে কিন্তু মেখে সফট করে নিয়েছি। এবার দিব আমি পরিমাণ মতো ময়দা। এখানে আমি 1 কাপের মতো ময়দা দিয়ে দিয়েছি। এবার খুব ভালোভাবে মেখে নিব। ময়দাটা খুব ভালোভাবে মেখে নিয়ে এখানে আমি দিয়ে দিচ্ছি চালের গুঁড়ো। চালের গুঁড়োটা আপনারা চাইলে স্কিপ করতে পারেন, যদি কারো কাছে না থাকে সম্পূর্ণটা ময়দা দিয়ে করতে পারেন, বা চালের গুঁড়ির বদলে কর্নফ্লাওয়ার দিতে পারেন। আর চালের গুঁড়ি থাকলে অবশ্যই চালের গুঁড়ি দিয়ে দেবেন, এতে করে খাবারটা বেশি মুচমুচে হবে, খেতে ভালো লাগবে। এবারও আমি খুব ভালোভাবে মেখে নিচ্ছি। এই যে খুব ভালোভাবে মেখে নিয়ে এখানে একটা ডিম ভেঙে নিয়েছি, এটাকে এখানে দিয়ে দিব।
আর এটাকে কিন্তু হাত দিয়ে না মাখালে ভালো হবে না। অনেকেই ভাবতে পারেন কেন আমি হাত দিয়ে মাখাচ্ছি, কারণ এটাকে হাত দিয়ে মাখালে এটা পরিপূর্ণভাবে মিক্সড হয়ে যাবে। খুব ভালোভাবে হাত দিয়ে মেখে নিতে হবে। আর ঝালটা আপনাদের রুচি মতো আপনারা দিয়ে নেবেন। এখানে আমি মনে করি আর কোনো মশলা ব্যবহার দরকার নেই। অনেকে আছে চাট মশলা, নুডলসের মশলা এগুলো ব্যবহার করে। এগুলো ব্যবহার করলে নুডলসের মতো ফ্লেভার আসে। আসলে প্রত্যেকটা খাবারের ফ্লেভার প্রত্যেকটার মতোই সুন্দর। এখন এটাকে যদি আমি নুডলসের ফ্লেভার দিয়ে ফেলি, এটা আসলে খেতে ভালো লাগবে না। এটার যে নিজস্ব ফ্লেভার আছে এটাই আমার কাছে মনে হয় অনেক ভালো লাগে। তারপর এটা যার যার রুচি। এবার খুব ভালোভাবে মেখে নিচ্ছি। আমার কাছে মনে হচ্ছে হলুদটা একটু বেশি হয়েছে, আর একটু কম হলে দেখতে আর একটু ভালো লাগতো। যখন হলুদের বাটাটা খুলছি মনে হচ্ছিল যে আমার নাকের ভিতরে মানে হলুদ মরিচের গুঁড়ো গেছে আর অনেক ঝাল লাগছে, হাঁচি আসছে। এই জন্য হচ্ছে তাড়াতাড়ি করে আর কি কাজটা করেছি, তাই হচ্ছে ব্যাখেয়ালে হয়তো একটু গুঁড়ো বেশি পড়ে গিয়েছে। আপনারা একটু কম দিবেন, তাহলে দেখতে সুন্দর লাগবে। এবার আমি এখানে একটা কড়াই খুব ভালোভাবে হিট করে নিয়েছি, কারণ হিট করে না নিলে আবার লেগে ধরতে পারে। হিট করে নেওয়ার পরে এখানে পরিমাণ মতো তেল দিয়ে দেব। এবার আমি এখানে পরিমাণ মতো তেল দিয়ে দিচ্ছি। তেলটা একটু অল্পই দেব, খুব ডুবা তেলে ভাজার দরকার নেই, হালকা তেলেই ভেজে ফেলতে পারবো এই পাকোড়াটা। তেলটা গরম হওয়া পর্যন্ত ওয়েট করছি। আপনারা চাইলে এটাকে 10 মিনিটের মতো রেস্টে রেখে দিতে পারেন। আমি আর হচ্ছে রেস্টে রাখতেছি না, যেহেতু আম্মু আছে বাসায়। আম্মু হচ্ছে এখন চা খাবে, আর চায়ের সাথে আমি এটা আম্মুকে দিব আর কি। এভাবে করে একটু একটু করে দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে আরো বড় বড় করে দিতে পারেন, আমি একটু ছোট ছোট করে দিচ্ছি দেখতে যাতে ভালো লাগে। আম্মু আজকে আমার বাসায় যত টাইম রয়েছে এরকম কখনোই থাকে না, তাও হচ্ছে বেড়াতে আসেনি, সে একটা কাজে আসছে এজন্য আছে আর কি। আসে, বাট হচ্ছে আসে দেখা যায় আর আরিফিনের জন্য কিছু নিয়ে আসে বা আমার জন্য কিছু নিয়ে আসে, তখন এসে আবার একটু সময় থেকে ওদের কাছে চলে যায়, বা আমি রান্না করতে পারিনি আমার জন্য রান্না করে নিয়ে আসে, এরকম হয়। কিন্তু আম্মু আসলে কখনোই নিজে থাকে না এসে। আজকে আসলে আম্মু আছে দুপুর থেকেই 12টার দিকে আসছে, তাই ভাবলাম আম্মুর জন্য একটু পাকোড়া বানাই। আর হচ্ছে আরিফিন কোচিং থেকে এসেও যাতে আরিফিনও একটু কিছু খেতে পারে। আর যেহেতু আরিফিন রাত্রে ভাত খায় না, তাই সন্ধ্যার দিকে আমি চেষ্টা করি ওকে একটু ভারী কিছু খাওয়ানোর জন্য। এখন দেখি কি অবস্থা। ওই পিঠটা কিন্তু ভালো করেই ভাজা হয়েছে। আপনারা চাইলে লাল লাল করেও ভেজে নিতে পারেন, আবার আপনাদের রুচি মতো, তবে লাল লাল করে ভেজে নিলেই খুব ভালো হবে। তো ঠিক লাল লাল করে আমি ভেজে নিচ্ছি। আবার ওই পাটটা উল্টে নিচ্ছি, পরে আবার এই পাটটা উল্টে দেবো। বারবার এইভাবে করে একটু ভেজে নিলে ভাজাটা খুব সুন্দর হবে, খেতেও কিন্তু অনেক ভালো লাগবে, মুচমুচে হবে।
হলুদটা একটু বেশি হওয়ার কারণে কালারটা আসতে চাচ্ছে না, আপনারা একটু হলুদটা কম দিতে পারেন। যদি আমার রেসিপিটা কারো কাজে লাগে তাদের জন্য বলছি, তবে ম্যাক্সিমাম মানুষই এই পাকোড়ার রেসিপি জানেন। যারা জানেন না, নতুন, বা আমার রেসিপি যদি কারো ভালো লেগে থাকে, অনেক সময় হয় না যে নিজেও পারি তবে অন্যটা দেখে আবার অন্যের মতো করে বানাই। যেমন আমি হয়, আমি একটা জিনিস পারি, তবে যদি কারো ভিডিও দেখে আবার ওইভাবে বানানোর চেষ্টা করি যে কেমন লাগে দেখতে, তো সেই ক্ষেত্রে আমি এটা বলে দিচ্ছি যে আপনারা আরেকটু হলুদ কম দিবেন। আমার হলুদ একটু বেশি হয়ে গেছে, এজন্য কালার আসতে সময় লাগতেছে। আর এটা যদি হালকা হলুদ হতো তাহলে কালারটা খুব দ্রুত চলে আসতো, দেখতেও ভালো লাগতো। এটা খয়েরি কালার হয় ঠিক। ঠিক এভাবে করে সন্ধ্যার সময় আপনার ভালোবাসার মানুষকে তৈরি করে দিতে পারেন খুব মজার একটা নাস্তা। সে হোক আপনার মা কিংবা বাবা, হাজবেন্ড, বোন, যেই হোক, সবার কাছেই একটা প্রিয় মানুষ থাকে। তো তাদেরকে আপনি ঠিক এভাবে করে সন্ধ্যায় একটা মজার নাস্তা দিতে পারেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।